কই সবজি আছে ভালো, টাটকা টাটকা সবজি আছে।
কি সবজি আছে দাদা?
মূলো আছে, টমেটো আছে, ফুলকপি আছে, ডাঁটা আছে। কি লাগবে বৌদি?
টমেটো আছে?
আছে।
দিও 500।
আর কি দেবো?
মূলো?
হ্যাঁ, মূলো আছে।
মূলো কত করে?
মূলো 50 টাকা কেজি।
ও সবজিওয়ালা, কি সবজি আছে?
তো টাটকা টাটকা সবজি আছে।
আর ফুলকপি কত করে?
20 টাকা পিস।
আর সিম?
530 টাকা।
আজকে নতুন চাকরি পেলাম, আজকে চাকরির প্রথম দিন, যাই ঠাকুরের নাম করে বাড়িতে বেড়াই।
ঠিক আছে, একটা ফুলকপি নিলাম, আর শীষ পালং দাও 500।
আচ্ছা ঠিক আছে,
বলছি কাকু কত হলো?
50 টাকা।
ঠিক আছে, আমি বাড়ি থেকে এনে দিচ্ছি।
আচ্ছা।
কে কোথায় আছো? আমাদের পাড়ায় নতুন কিস্তির স্যার এসেছে।
কি, লোনের স্যার এসছে?
ও সবজিওয়ালা, আপনি এখন যান, এখন সবজি নেওয়ার সময় নেই, লোনের স্যার এসছে। লোনের স্যার আসার আর সময় পায় না, যখন তখন চলে আসে। কি গো মনার মা, আজকে কোথায় বসবে?
কেন ভুলে গেছো? প্রতি সপ্তাহে যেখানে বসে সেখানেই বসবো।
ও ওখানে, আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলো।
এ বাবু শোনো,
হ্যাঁ, কি বলুন?
এখানে চম্পা বৌদি বাড়ি কোনটা বলতে পারবে?
কেন, এই তো এরা চম্পা কাকিমার বাড়ি।
কিন্তু গেট লাগানো যে।
আমি জানি না, আমি চললাম।
কি ব্যাপার, এ বাড়িতে গেট লাগানো? ও, এই গ্রুপে হেড হচ্ছে টুম্পা বৌদি। যাই টুম্পা বৌদি বাড়িতে যাই, সবাই মানে টুম্পা বৌদি বাড়িতেই আছে। কই টুম্পা বৌদি, কিস্তির টাকা নিতে এসেছি, সবাই এসেছে?
কি রে মুখ পোড়া, আমাকে দেখে তোর বৌদি মনে হচ্ছে? দাঁড়া তোকে দেখছি।
ওরে বাপরে, এখান থেকে পালায় তাড়াতাড়ি, নাহলে এই বুড়ি ঝেঁটায় মেরে আমার বাপের নাম ভুলিয়ে দিবে।
দাঁড়া না মনে বেটা, না মনে দাঁড়া, তোকে যদি একবার ধরতে পেরেছি না তোকে ঝ্যাঁটাতে বিষ ঝেড়ে দেবো। দাঁড়া, এবারের মধ্যে তুই বেঁচে গেলি, এবার তুই আসিস তোকে ঝ্যাঁটা করে মেরে বিষ ঝেড়ে দেবো।
কি গো মনার মা, কাকা আজকে হঠাৎ ওদিক দিয়ে আসছে?
হ্যাঁ তাই তো।
বৌমা, তোমরা চলে এসেছো?
হ্যাঁ কাকা চলে এসেছি। আজকে তুমি হঠাৎ ওদিক দিয়ে আসলে যে?
আরে বৌমা, আজকে আর একটু হলেই ছিপে মাছ উঠে যেত।
মানে?
আরে শোনো, তাহলে আজকে আমি যখন বাড়ি থেকে বেরিয়ে আসছিলাম তখন
কাকা, ও কাকা, একটু দিকে শোনেন।
ইস, কি হয়েছে বলো ভাইপো?
বলছি কাকা, আমি এপারে নতুন কিস্তির স্যার, এখানে সবার বাড়ি আমি ঠিকঠাক চিনি না। এখানে মন্টু দাসের বাড়ি কোনটা বলতে পারবে?
হ্যাঁ ভাইপো, কেন বলতে পারবো না, এই দিক থেকে দ্বিতীয় নম্বর বাড়িটা।
আচ্ছা কাকা, ধন্যবাদ। আপনার কি কিস্তি আছে নাকি?
আরে না না ভাইপো, আমার এমনিতেই প্রচুর টাকা, খাওয়ারই লোক নেই তো নিজে লোন নিয়ে কি করব। ঠিক আছে ভাইপো, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন চললাম, আমার অনেক কাজ বাকি আছে।
আচ্ছা ঠিক আছে কাকা। এই বাড়িটাই হবে মনে হচ্ছে। আরে সালা, এই বাড়িটার ঠিকানা পেলাম, তাও তালা মারা। দেখি কাউকে জিজ্ঞাসা করে। ও কাকা, একটু যদি শুনেন।
হ্যাঁ বলেন।
বলছি এটা মন্টু দাসের বাড়ি?
হ্যাঁ, এটাই তো মন্টু দাসের বাড়ি। আপনি একটু আগে যার সঙ্গে কথা বলছিলেন সেটাই তো মন্টু দাস।
আরে শালা, আমার প্রথম দিনই বোকা বানিয়ে চলে গেল। স্যার তো বলেছে লোন না তুলে আসলে আমার চাকরি থাকবে না। এখানে টাইম নষ্ট না করে পরের বাড়িতে যাই।
কি গো মনার মা, দেখলে কাকার মাথায় কত বুদ্ধি? কাকা নিজেও বাঁচলো, আমাদেরকেও বাঁচালো।
তাই তো দেখছি কাকা দিন দিন মহা চিটার হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে, এবার এখান থেকে চলো, নাহলে এবার এখানেও চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে, চলুন।
হ্যাঁ।
কি কাকা, আসল জিনিসটা এনেছেন তো?
আরে আনবো না মানে বৌমা, আসল জিনিসটা যদি না আনি সময় কি কাটবে তাহলে? এই যে, এই যে।
হ্যাঁ হ্যাঁ কাকা বসেন, খেলা শুরু করি।
আমি লাল,
আমি হলুদ।
এলাও সবুজ।
এবারে মতো বেঁচে গেলাম, তাহলে বুড়ি আমাকে আজ মেরেই ফেলতো। যা হলো হলো, এবার অফিসের দিকে যাই।
কি ব্যাপার, এত তাড়াতাড়ি চলে আসলেন? কিস্তি কি রিকভার হয়ে গেছে নাকি এত তাড়াতাড়ি?
আজ্ঞে না স্যার, আপনি যে পাড়ায় পাঠিয়েছেন এবার সবাই চিটার, কিস্তি দেওয়ার ভয়ে বাড়িতে তালা মেরে সব পালিয়ে গেছে। কিভাবে কিস্তি তুলবো?
শুনুন, আপনি কি করে টাকা তুলবেন না তুলবেন সেটা আমার বিষয় নয়, সেটা আপনার বিষয়। আমার টাকা নিয়ে কথা।
ঠিক আছে স্যার, কালকে আমি আবার যাবো ওই পাড়ায়, কাল কিভাবে পালাচ্ছি আমিও দেখছি।
আচ্ছা, আপনি তো নতুন, তাই একটা সুযোগ দিতে পারি। কালকে কিস্তির সমস্ত টাকা তুলে নিয়ে আসতে হবে।
আজ্ঞে জি স্যার, কালকে যেভাবে হোক আমি কিস্তির সমস্ত টাকা নিয়ে অফিসে ফিরবো।
ঠিক আছে, এবার আপনি আসুন।
অনেকক্ষণ তো হলো, স্যার মনে হয় চলে গেছে।
হ্যাঁ চলো বাড়ি যাই, বাড়িতে অনেক কাজ আছে।
এটা আমি পেয়েছি, এটা
আরে হ্যাঁ হ্যাঁ চলো, এইভাবে চিটারি করে আর একটা বছর পেরিয়ে গেলেই হলো। চলো বৌমা।
ওঠো বাবু, হ্যাঁ চলো, আসো।
চলো বৌমা।
হুম।
বাবা।
বিয়ে হয়ে গেছে।